হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কত পরিশ্রম করি আর ডিউটি করা হয়, তারপরে জীবনের তাগিদের জন্য আমরা যে এত পরিশ্রম করি সেটা মানুষের জন্য অনেক কষ্টকর। তারপরও মধ্যবিত্ত শ্রেণীরা এর মানুষেরা যে চলাফেরা কত কষ্টকর সেটা কিন্তু সবাই বুঝতে পারে না। তো আমরা এত পরিশ্রম করি, তারপরও আমাদের যে পরিশ্রমের যে পারিশ্রমিক সেটা পাওয়া যায় না ভাই। আমরা এত হার্ড ডিউটি করা হয়, তারপরে জীবনের যে কষ্ট তাই নিয়ে আমাদের জীবনের চলার পথে সংসারের যাবতীয় সবকিছু আমরা মেনে নিতে হয়। কিন্তু তারপরও আমরা আল্লাহ তাআলা চলাইতে পারে ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন ভাই। আমরা কত পরিশ্রমী কাজ করি, সকল পরিবারের জন্য কত পরিশ্রম করতে হয়, জীবনের যে ক্লান্তি, তারপরও যে এত পরিশ্রম করতে হয় আমাদের জীবন জীবিকা একা চলার জন্য। আপনারা জানেন মালটি উঠাইতে অনেক কষ্ট করতে হয়, পুরুষ মানুষের যে এত কষ্ট সেটা বলার মতো নয়। তারপরও জীবন জীবিকার জন্য আমরা এই কাজটি করে যাচ্ছি। সকলকে আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা সকলেই দোয়া করবেন। ধন্যবাদ।